নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে একটি বড় খবরের দিকে। দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর তিন সদস্য দীপঙ্কর লাহা, রাখি তিওয়ারি ও অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দেওয়া হয়েছে। তবে চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় ও ভাইস চেয়ারপারসন ধর্মেন্দ্র যাদব বহাল রয়েছেন। তিন বছর ধরে নির্বাচন স্থগিত থাকায় প্রশাসক মণ্ডলীর হাতেই পৌর দায়িত্ব ছিল।
সরিয়ে দেওয়া হলো দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর তিন সদস্যকে। বৃহস্পতিবার সংশ্লিষ্ট ঊর্ধ্বতন দপ্তরের তরফ থেকে এক বিজ্ঞপ্তি প্রকাশ করে এ কথা জানানো হয়। দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন হিসেবে বহাল রইলেন অনিন্দিতা মুখোপাধ্যায়, ভাইস চেয়ারপারসন হিসেবে রইলেন ধর্মেন্দ্র যাদব। বাকি তিন সদস্য দীপঙ্কর লাহা, রাখি তিওয়ারি ও অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দেওয়া হলো। বেশ কয়েকদিন পূর্বেই অন্য আরেক নির্দেশিকায় প্রাক্তন ভাইস চেয়ারপারসন অমিতাভ বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে নিয়ে আসা হয়। প্রশাসক মণ্ডলীর অন্যতম সদস্য ধর্মেন্দ্র যাদবকে বসানো হয় সেই স্থানে। প্রসঙ্গত, দুর্গাপুর নগর নিগমের নির্বাচন সঠিক সময় না হওয়ায় বিগত তিন বছর ধরে পাঁচ সদস্যের প্রশাসক মণ্ডলীর ওপর পুরো পরিষেবার দায়িত্ব দেওয়া হয়েছিল। এদিন রাজ্যের অন্যান্য পৌরসভার রদবদলের সঙ্গে সঙ্গে দুর্গাপুর নগর নিগম পুর প্রশাসক মণ্ডলীর রদবদল করা হলো।
এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের ব্যুরো চিফ কাঞ্চন দাস আমাদের সঙ্গে আছেন। আমরা বিস্তারিত এই ঘটনা সম্পর্কে জানবো কাঞ্চনের কাছ থেকে। কাঞ্চন, কেন সরিয়ে দেওয়া হলো দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর তিন সদস্যকে? কি বলবে, বিস্তারিত কি জানাবেন?
দেখো, প্রথমত জানিয়ে রাখি যে আজকে পুর এবং নগর উন্নয়ন দপ্তর তারা এই এক নির্দেশিকা জারি করে এই দুর্গাপুর নগর নিগমে তিন প্রশাসক মন্ডলীর সদস্য বিগত তিন বছর ধরে যারা দায়িত্বে ছিলেন দীপঙ্কর লাহা, রাখি তিওয়ারি এবং অমিতাভ ব্যানার্জি, তাদেরকে তাদের নাম করেনি, কিন্তু যে নোটিশ জারি করা হয়েছে সেখানে লেখা রয়েছে চেয়ারপারসন হিসেবে দায়িত্বভার নতুন করে দেওয়া হয়েছে অনিন্দিতা মুখোপাধ্যায়কে এবং ভাইস চেয়ারপারসন হিসেবে ধর্মেন্দ্র যাদব। তো স্বভাবতই কার্যত বোঝা যাচ্ছে যে এই দুজনই কিন্তু এই মুহূর্তে দুর্গাপুর নগর নিগমে যে পুরো প্রশাসক বোর্ড রয়েছে সেই দায়িত্বভার পুনরায় পেলেন এবং তার পাশাপাশি যে তিনজনের কথা বলছি সেই তিনজনকে তার মানে সরিয়ে দেওয়া হলো। আহ প্রথমত জানিয়ে রাখি যে শুধু দুর্গাপুর নগর নিগম নয়, আজকে রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পুরসভাগুলিতে চেয়ারম্যান বদল হয়েছে, ভাইস চেয়ারম্যান বদল হয়েছে, কিছু কিছু জায়গায় পুর প্রশাসক মন্ডলীর সদস্যদের যে পরিবর্তন করা হয়েছে। এটা বেশ কয়েকদিন ধরেই কিন্তু গুঞ্জন ছিল যে আসন্ন নির্বাচনকে সামনে রেখে আহ তৃণমূল এই রদবদলের হতে পারে এবং যে চেয়ারম্যান যেখানে বিগত লোকসভা নির্বাচনে যে পরিসংখ্যান, দলের যে পরিসংখ্যান, সেখানে যেভাবে ভোটের যে মাপকাঠি এবং যে ভোটের পরিসংখ্যানে যারা পিছিয়ে ছিল, তো সেই তাদের যে দক্ষতা, তাদের কার্যক্ষমতার উপর নিরীক্ষণ করেই দলের ভেতরে এই অন্দরমহলের চেঞ্জ এবং তারপরেই পুরসভায় এই ধরনের পরিবর্তন বলে মনে করা হচ্ছে। তবে এই ক্ষেত্রে প্রসঙ্গত উল্লেখযোগ্য যে দুর্গাপুর নগর নিগম যে প্রশাসক মন্ডলীর পাঁচ বছর ধরে, মাফ করবেন, তিন বছর ধরে যে প্রশাসক মন্ডলীর দায়িত্ব সামলাচ্ছিল পাঁচজন, তাদের মধ্যে চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় এবং আরেকজন প্রশাসক মন্ডলীর সদস্য ছিল ধর্মেন্দ্র যাদব, তাকে পয়লা নভেম্বর অমিতাভ বন্দ্যোপাধ্যায় ভাইস চেয়ারপারসনের জায়গায় তাকে নিয়ে আসা হয়। আর পাঁচ দিনের মাথাতেই কিন্তু আবার ফের রদবদল, অর্থাৎ বোঝাই যাচ্ছে এটা কিন্তু যথেষ্টই গুরুত্বপূর্ণ। এবং যখন একটা নোটিশ জারি হয়েছিল পয়লা নভেম্বর, সেখানেও কিন্তু ইউডিএম এর ডিপার্টমেন্ট থেকে যে নোটিশ দেওয়া হয়েছিল সেক্ষেত্রে কিন্তু তাদের নাম ছিল এবং মনে করা হয়েছিল যে তারাই কিন্তু থাকবেন দায়িত্বে, এই পাঁচজনই কিন্তু দায়িত্বে থাকবেন। কিন্তু পাঁচ দিনের মাথায় ফের রদবদল, অর্থাৎ তা কিন্তু যথেষ্টই কিন্তু ইঙ্গিত দিচ্ছে অন্যদিকে যুক্তিসঙ্গত, গুরুত্বপূর্ণ। এবং বিশেষ করে যে দুর্গাপুর নগর নিগম নির্বাচনের যে মেয়াদ, দুর্গাপুর নগর নিগম নির্বাচনে দু হাজার বাইশ সালের পর থেকে নির্বাচন হয়নি এবং নির্দিষ্ট সময়ে নির্বাচন না হওয়ায় বিরোধীরা বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন তুলেছেন, পৌরসভার ভিতরে কিন্তু দুর্নীতির কথা উঠেছে। তো এই যে জায়গা এবং তার পরিপ্রেক্ষিতে পাশাপাশি যে লোকসভা নির্বাচন, সেখানেও কিন্তু বিভিন্ন বুথে হারতে হয়েছে তৃণমূলকে এবং সেই পরিসংখ্যান দেখেই কিন্তু দলের মধ্যে স্বচ্ছ ভাবমূর্তি তৈরি করার এবং দলের যে জনসাধারণের কাছে একটা মেসেজ দেওয়ার, সেটা কিন্তু হতে পারে। আবার অন্যদিকেও যেটা সম্ভাবনা যে শুধুমাত্র দুর্গাপুর নয়, আমরা বিগত দিনেও দেখলাম ধূপগুড়ি থেকে শুরু করে বিভিন্ন পাঁশকুড়া থেকে শুরু করে চেয়ারপারসনদেরকে সেখানে সরিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে কিন্তু চেয়ারপারসন যিনি ছিলেন অর্থাৎ অনিন্দিতা মুখোপাধ্যায়, তাকেই কিন্তু দায়িত্বে পুনর্বহাল রাখা হলো। পাশাপাশি ভাইস চেয়ারম্যানের দায়িত্বে যিনি ছিলেন তাকে সরিয়ে গত পয়লা নভেম্বর ধর্মেন্দ্র যাদবকে নিয়ে আসা হয়েছিল এবং তারই নাম কিন্তু আবারও আজকে সেই নোটিশে দেওয়া হয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে সামনে যে ইলেকশন, বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন কে কেন্দ্র করেই এই রদবদল, এমনটাই মনে করা হচ্ছে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলে। এবং পাশাপাশি যেটা মনে করা হচ্ছে যে বিধানসভা নির্বাচনের পর রাজ্যের বিভিন্ন পুরসভায় নির্বাচন রয়েছে এবং দুর্গাপুর নগর নিগমের নির্বাচনও সেক্ষেত্রে যদি হয়, সেক্ষেত্রে কিন্তু দলের যে একটা ভাবমূর্তি নষ্ট হয়েছিল বিশেষ করে তৃণমূল দলের, সেই ক্ষেত্রে শাসক দল চেষ্টা করবেন, মরিয়া হয়ে চেষ্টা করবেন সেই ভাবমূর্তিকে ফের আহ পুনরায় তুলে নিয়ে আসা। এবং দুর্গাপুরের মতো যে দুটো কেন্দ্র রয়েছে দুর্গাপুরে, বিশেষ করে দুর্গাপুর পূর্ব এবং দুর্গাপুর পশ্চিম কেন্দ্র, একটিতে শাসক দল কিন্তু হেরে রয়েছে দুর্গাপুর পশ্চিম কেন্দ্রে এবং পাশাপাশি দুর্গাপুর পূর্ব কেন্দ্রে কিন্তু তৃণমূলের রয়েছে এবং সেখানে মন্ত্রী রয়েছেন। তো এই দুটি কেন্দ্রেই আবার পুনরায় তারা পুনরুদ্ধার করতে চাইবেন। এবং পাশাপাশি যেটা আহ বক্তব্য যে দলীয় যে হার হয়েছিল লোকসভা নির্বাচনে, সেই জায়গাটা থেকে মেকআপ করে আবারও মানে হয়তো কেন্দ্র জিতেছিল, কিন্তু দুর্গাপুর নগর নিগমের যে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সেখানকার যিনি বর্তমান সাংসদ তৃণমূলের, তিনি কিন্তু জয় পেয়েছিলেন, কিন্তু দুর্গাপুর নগর নিগমের বেশ কয়েকটি ওয়ার্ড আহ তাদেরকে হারতে হয়েছিল, তাকে হারতে হয়েছিল। তো সেই জায়গায় কিন্তু আহ চেষ্টা করবে দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে সেই জায়গাগুলোকে রিকভার করার। তো সেই কারণেই এই সিদ্ধান্ত বলেই মনে করা হচ্ছে। দীপশিখা,
কাঞ্চন, প্রশাসক মণ্ডলীর এই যে রদ বদলে পৌর পরিষেবার উপর কি কোনো রকম প্রভাব পড়তে পারে?
দেখো, প্রথমতই জানিয়ে রাখি যে পৌর পরিষেবা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন একধারে বিরোধী দল যেরকম প্রশ্ন তুলেছিল, কিন্তু পাশাপাশি পৌর পরিষেবা সঠিক ছিল না এমনটাই কিন্তু আহ সাধারণ মানুষের কাছ থেকেও বিভিন্ন সময় অভিযোগ উঠে আসে। কিন্তু যেটা পৌর প্রশাসক মন্ডলীর যে দাবি ছিল, তারা কিন্তু পাঁচজনের যে দল সদস্য ছিল, প্রতিনিধি ছিল, তারা কিন্তু বলেছিলেন যে তাদের তেতাল্লিশটি ওয়ার্ড, অর্থাৎ দুর্গাপুরের তেতাল্লিশটি ওয়ার্ডে কোনো রকম পরিষেবা ব্যাহত হয়নি। রাস্তা থেকে শুরু করে আলো বাতি থেকে শুরু করে নিত্যদিনের যে পরিষেবা, পুরো পরিষেবাগুলো রয়েছে সেগুলো কিন্তু নিয়মিত চলছিল, এমনটাই দাবি করা হয়েছে। কিন্তু কোথাও না কোথাও বিরোধীরা সেই আওয়াজ তুলেছিলেন এবং বারবার বলেছেন যে পুরো পরিষেবা ব্যাহত হয়েছে, মাত্র তেতাল্লিশটা ওয়ার্ডে মাত্র পাঁচজন প্রতিনিধি দল রেখে এত বড় পুরসভা চালানো ঠিক সম্ভব নয়। এই প্রশ্ন কিন্তু বারবার কিন্তু ঘোরপাক খেয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে দুজন পুরো প্রতিনিধি তারা কিভাবে আগামী দিনে এই পুরো পরিষেবা চালাবেন এবং তাদের উপর কতটাই বা চাপ বাড়বে, সেটা কিন্তু যথেষ্ট একটা প্রশ্ন তুলে দিচ্ছে। তবে পুরো পরিষেবা এখনো পর্যন্ত যেহেতু এই নির্দেশিকা এসেছে, আমাদের সাথে কারোর প্রতিনিধি যারা চেয়ারপারসন বা ভাইস চেয়ারপারসন আছে তাদের সাথে কথা হয়নি, তারা কিভাবে আগামী দিনে পুরো পরিষেবা চালাবেন। তবে মনে করা হচ্ছে যে কোথাও না কোথাও যে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে দীপশিখা, যে পুরো পরিষেবা কোনো বাধা যাতে ব্যাহত না হয় এবং এই দুজনের উপর দায়িত্বভার যেটা দেয়া হয়েছে ডিপার্টমেন্ট থেকে, সেই দায়িত্বভার তারা পালন করবে। তবে পুরো পরিষেবায় কোথাও না কোথাও এই দুজন মিলে এত বড় একটা শহর এবং সেই শহরের তেতাল্লিশটা ওয়ার্ড, কোথাও না কোথাও পরিষেবা যাতে ব্যাহত না হয় সেদিকটা কিন্তু খেয়াল রাখবে। আহ তবে কতটা সামলাতে পারবেন তারা সেটাও কিন্তু একটা প্রশ্ন চিহ্ন রয়েছে।
একেবারেই কাঞ্চন, ধন্যবাদ। খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো বিস্তারিত খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।